আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী 2025, তো তোমাদের বোর্ড খাতা দেখা নিয়ে চরম কড়াকড়ি এবং দুঃসংবাদ রয়েছে। তো সেটি হচ্ছে যে তোমরা আগে জানো, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে যেহেতু বিভিন্ন টিভি চ্যানেলে কিন্তু দেখিয়েছে যে আসলে এবারের পরীক্ষা, বিশেষ করে 2025 সালের পরীক্ষা ঠিক মেধার ভিত্তিতে হচ্ছে, ঠিক আছে। কেন হচ্ছে এটা কিন্তু ইতিমধ্যে তোমরা প্রথম পরীক্ষা দিয়ে কিন্তু বুঝতে পারছো। এবং একই সাথে শিক্ষকরা যেটি বলেছেন যে গত বছর যেরকমভাবে খাতা দেখতেন তারা, এবছর কিন্তু এইভাবে কিন্তু খাতা দেখা হবে না, ঠিক আছে। আমি তোমাদেরকে বিষয়টি বুঝেই বলতেছি। যেমন গত বছর ছিল অন্য একটা সরকার, যা হোক এবছর কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বা হচ্ছে অন্তর্বর্তী সরকার যাকে বলে, তো এই সরকার কিন্তু মেধার ভিত্তিতে খাতা দেখবে, ঠিক আছে। আগে বলে দেওয়া হয়েছে যারা মেধা কমে অর্থাৎ পরীক্ষার খাতায় যারা লিখবে, অর্থাৎ যারা সঠিক লিখবে তারাই শুধু পাশ করবে। এখানে উলট পালট লিখে বা হচ্ছে ই করে এগুলোকে কিন্তু তারা হচ্ছে মূলত হচ্ছে পাশ করতে পারবে না, ঠিক আছে। সম্পূর্ণ মেধার ভিত্তিতে অর্থাৎ খাতা দেখা হবে। এবং যেরকমটা গত বছর ছিল অন্য একটা সরকার, তারা কিন্তু চাইতো যে পাশের সংখ্যাটা বেশি হোক আমাদের সরকারের আমলে, বা হচ্ছে পাশের হারটা বা জিপি 5-এর সংখ্যা বেশি হোক, এরকম কিন্তু ছিল বিষয়টি। কিন্তু এবছর অর্থাৎ বোর্ড থেকে যেটা আসলো নির্দেশনা আসলো শিক্ষকদের যে খাতা কিভাবে দেখবে, তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগে যেরকম শিক্ষক চাইলে কিন্তু দেখা যাচ্ছে 3-4 মার্কস বা গ্রেস নাম্বার দিয়ে দেওয়া হতো, হয়তো বা সৃজনশীল হয়তো বা 22-এ পাস বা 23-এ পাস, শিক্ষক কোনো স্টুডেন্ট দেখা যাচ্ছে যে 18-19 পেয়েছে, তাকে 2-3 মার্ক বেশি দিয়ে কিন্তু পাস করে দেওয়া হতো। এবছর কিন্তু এরকম হওয়ার সম্ভাবনা খুবই কম বা হবে না আমার দীর্ঘ বিশ্বাস, কেননা আগেই বলে দেওয়া হয়েছে যে আসলে মেধার ভিত্তিতে খাতা দেখা হবে, ঠিক আছে। তো যা হোক, আরও কিছু ইনফরমেশন রয়েছে আমার কাছে, সেটা জানার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো এসএসসি ব্যাচ 2025 পরীক্ষার্থীরা, তো তোমাদের সামনে যে কঠিন কঠিন পরীক্ষাগুলো রয়েছে, যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় রয়েছে, তো তোমাদের অল সাবজেক্ট মাত্র হচ্ছে 200 টাকা, ঠিক আছে। এখানে কিন্তু সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। অল সাবজেক্ট আবার বলতেছি মাত্র 200 টাকা। তো আলহামদুলিল্লাহ প্রথম পরীক্ষা আমাদের দেওয়ার সাথে সাথে কমন পড়ছিল। যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নিতে পারো। এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করলে হবে। তো সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, ঠিক আছে, তুমি 1 মিনিটের মধ্যে কিন্তু নিতে পারবে। আচ্ছা, তো যাই হোক, আশা করি বিষয়টি বুঝতে পারছো যে এই বছর কিন্তু একটু তোমাদের জন্য খাতা দেখার বিষয় একটু কড়াকড়ি রয়েছে, এবং যারা বাকি পরীক্ষাগুলো একটু ভালো করে দিতে হবে তোমাদের, যেন হচ্ছে যে সঠিক হয় এবং সেভাবে কিন্তু তোমরা পাশ করো, ঠিক আছে। তুমি যদি 3.5ও পাও, তারপরেও কিন্তু যেন স্বচ্ছ নাম্বার বা হচ্ছে হ্যাঁ মেধার ভিত্তিতে পেয়েছো, এটা কিন্তু যেন হয়, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।